রীতিমতো নাটকীয় কায়দায় ঘাটাল শহরের মধ্যস্থলে অবস্থিত থানা মার্কেটিং থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আঠেরোই ডিসেম্বর সোমবারের ঘটনা। জানা গিয়েছে, ঘাটাল ব্লকের বর্দার বাসিন্দা রেশন ডিলার প্রশান্ত পাল ঘাটালের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে চল্লিশ হাজার টাকা তুলে ব্যক্তিগত কাজে ওই থানা মার্কেটিংয়ে গিয়েছিলেন। তিনি বসার জায়গাতে টাকার ব্যাগ রেখে পরিচিত এক ব্যক্তির সাথে কথা বলছিলেন। প্রশান্তবাবু টাকার ব্যাগের কাছাকাছিই ছিলেন। চোখের পলক ফেলার আগেই দুই দুষ্কৃতী ওই টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয়। থানা মার্কেটিংয়ের সিসিটিভির ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, রীতিমতো ফিল্মি কায়দায় ওই দুষ্কৃতীর একজন ছিল মার্কেটিংয়ের ভেতরে, আরেকজন মার্কেটিংয়ের বাইরে নজর রাখছিল। এরপরেই সুযোগ বুঝে একেবারে পেশাদারি কায়দায় দুই দুষ্কৃতী টাকার ব্যাগ নিয়ে হাওয়া হয়ে যায়। থানায় খবর দেওয়া হলে পুলিশ আসে এবং ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
থেকে চল্লিশ হাজার টাকা তুলে নিয়ে এসেছিলাম বাড়ির কাজের জন্য আর কি। দিয়ে আমি সটান মার্কেটিংয়ে আমার চালের মেমো করার জন্য এসেছি। এসে এবারে আমি মেমো করছি, মেমো করে ফেরার সময় এবারে বাড়ি যাবো। এবারে আমার সঞ্জীব দার সঙ্গে একটু কথা বলছিলাম, একটু কথা বলে আমি একটু তার সঙ্গে সে পয়সা পেতো পয়সা দিচ্ছিলাম। দিয়ে আমি এবারে বাড়ি যাবো, বাড়ির পথে যাওয়ার পথে দেখতে পাচ্ছি আমার ব্যাগটা নেই। সঙ্গে সঙ্গে আমি থানায় ইনফর্ম করি। ইনফর্ম করার পর ওনার থেকে টাউনবাবু আসেন, এসে উনি ফুটেজ দেখে বুঝতে পারছেন, আমিও ফুটেজটা দেখে তখন বুঝতে পারি যে আমার ব্যাগটা নিয়ে চলে গেছে। আইডেন্টিফাই করার জন্য আমি থানায় ফোন করেছিলাম। তারপর ওরা তো দুজন দেখেছে।
কজন ছিল দেখেছেন? দুজন ছিল, আপনাকে ফলো করেছিল।
হুম হুম হুম
তারপর এখন কি পাওয়া গেছে নাকি?
না, এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি। স্যাররা আশ্বাস দিয়েছে, দেখছি আমরা ফুটেজ দেখে যদি কিছুটা।
আপনি কি করেন?
আমি রেশন ব্যবসা করি।
আপনার নাম?
প্রশান্ত পাল।
কখন হয়েছে ঠিক এটা?
এগারোটার পর সাড়ে।